আজকের আলোচনার বিষয় হচ্ছে বিশাখা নক্ষত্র তুলা রাশি। আপনাদের মূল নক্ষত্র অধিপতি হল বৃহস্পতি এবং রাশির অধিপতি শুক্র। বৃহস্পতি আর শুক্রের অবস্থান দেখে আপনাদের রাশিফলটা বিচার করব। এই মাসে আমরা শুক্রকে তুঙ্গস্থ হতে দেখব এবং তুলা সাপেক্ষে রাজযোগকারী গ্রহ শনির সাথে দেখব, একসাথেই থাকছে, কিন্তু থাকছে ষষ্ঠে। কিন্তু ষষ্ঠে থাকলেও এই ঘরে শনি নিজ নক্ষত্রে থাকবে এবং শুক্র এখানে তুঙ্গস্থ হবে এবং শনির নক্ষত্রেও অবস্থান করবে এক সময়। তার মানে আপনারা যেখানেই থাকুন, যে পরিবেশেই থাকুন, আপনাদের স্বকীয়তা কোনোভাবেই নষ্ট হবে না। ওইদিকে বৃহস্পতি থাকছে মিথুনে, নিজ নক্ষত্রে, আপনাদের রাশি সাপেক্ষে নবম ঘরে। এটি অত্যন্ত শক্তিশালী একটা অবস্থান। অর্থাৎ মার্চ মাসে এক অদ্ভুত ঘটনা আপনার সাথে ঘটছে, আর সেটি হলো এখানে আপনার যে মেইন গ্রহ তারা প্রত্যেকেই কোনো না কোনো পজিশন নিয়ে আছে। যেমন শনি নিজ নক্ষত্রে, আপনার নক্ষত্র অধিপতি বৃহস্পতি সে নিজ নক্ষত্রে, আবার রাশির অধিপতি সে তুঙ্গক্ষেত্রে। তার মানে তিনটা গ্রহ তিনটাই শক্তিশালী। রাজ্যকারী গ্রহ আপনাদের শনি, এটা তো আপনারা মনে হয় জানেন। তো যেটি বলছিলাম, এই মাসে তার মানে ষষ্ঠ এবং বৃহস্পতির নবম অবস্থান, এই ঘরগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তো বৃহস্পতির দৃষ্টি কিন্তু রাশির উপর থাকছে, তার মানে আপনার রাশিফল খারাপ হওয়ার সুযোগ নেই। তবে ট্রেনিং পিরিয়ড, এটাকে আমরা একটু কঠিন হিসেবে দেখি বটে, এটা আমাদের জন্য একটু কষ্টসাধ্য, কিন্তু আমাদের যোগ্যতা বৃদ্ধির জন্য খুবই সহায়ক হয়ে থাকে। সেই বিষয়টাকেই আমি মূলত ফোকাস করতে চাচ্ছি। আপনারা এখানে নিজের যোগ্যতা বৃদ্ধির জন্য যে উপযুক্ত সময় সেটিকে সামনে পাবেন। আপনারা দেখবেন সামনে যে যে পরিস্থিতি আসবে, প্রত্যেকটা পরিস্থিতি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দেবে। আপনি এ সময় যে অসুস্থ হয়ে পড়বেন বিষয়টা কিন্তু এরকম মোটেও না। আপনি অসুস্থ হয়ে পড়বেন না, সুস্থই থাকবেন। কিন্তু অসুস্থতার মতন ঘটনা আপনার জীবনে আসবে, কিন্তু কি হবে, ওই অসুস্থতা থেকে আপনি কোনো না কোনো বুদ্ধি বা উপায় বা সমাধান নিজ যোগ্যতায় খুঁজে বের করবেন। কারণ আপনার মধ্যে নলেজ আছে, আপনার মধ্যে কোনো কিছুকে মাপার যোগ্যতা আছে, মাপদণ্ড আছে, আর সেই মাপদণ্ড দিয়ে আপনি সেটিকে মেপে ফেলবেন যে আমার তাহলে প্রবলেমটা আসলে কোথায়। অর্থাৎ যে কোনো সমস্যার গোড়াতে চলে যাওয়া, আমার তাহলে সমস্যা কোথায় এবং সেটা খুঁজে বের করে সেই বিষয়ক সমাধান করে ফেলা, এটাই আপনি এই মাসে করবেন। আর এর কারণে আপনি রোগ ব্যাধি থেকে শুধু মুক্ত হবেন না, যে কোনো সমস্যাই আপনার কাছে আসলে তার একটা নির্মূল হওয়ার পসিবিলিটি তৈরি হবে। ধরুন একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। ধরুন আপনি ঋণ আক্রান্ত আছেন, ঋণে জর্জরিত আছেন। এখন আপনি কি করলেন, কোথায় কোথায় আপনার ঋণ আছে সেইগুলো একটু লিখে ফেললেন, লিখে দেখতে থাকলেন যে কোন ঋণগুলো আগে শোধ করা দরকার, কোন ঋণগুলোতে ইন্টারেস্ট বেশি দিতে হচ্ছে, টোটাল ঋণ কি অবস্থায় আছে, এরকম নানান দিক থেকে আপনি হিসাব নিকাশ করলেন, করে তার নির্মূলের একটা উপায় আপনি বের করলেন এবং কি করে এটাকে অতি দ্রুত শেষ করা যায় এবং ইকোনমিক ওয়েতে এগোনো যায় সেটি কিন্তু আপনি ব্যবস্থা করবেন। তো সেটা আপনার পক্ষেই সম্ভব, কারণ আপনি ওই যে বললাম যে আপনার গ্রহগুলোর অবস্থানই এমন যে আপনি এইভাবে চিন্তা করবেন। আপনারা শুধু আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম, এটা জাস্ট আপনার অ্যানালাইসিস পাওয়ারের কথা আমি বোঝাতে চাচ্ছি যে আপনি অন্যরা 8-10 জন যেভাবে দেখে আপনি ওইভাবে দেখবেন না পরিস্থিতিকে। আপনি দেখবেন যে পরিস্থিতি এসেছে ওকে, কিন্তু এই পরিস্থিতি থেকে আমি মোকাবেলা করব কি করে, আপনি এটা করবেন। অর্থাৎ চ্যালেঞ্জ টেকার, এই মাসে আপনি হয়ে উঠছেন চ্যালেঞ্জ টেকার এবং যে কোনো চ্যালেঞ্জে আপনি জিতবেন, কনফার্ম আপনি জিতবেন। আপনি যদি ট্রেনিংয়ে যান তাহলে প্রফেশনে যদি ট্রেনিং করেন, করার সম্ভাবনা বেশি, আপনার ট্রেনিং আসার সম্ভাবনা বেশি। এবং কর্মপরিবেশেও আপনি এমন এমন পরিবেশ পাবেন যেখানে আপনাকে প্রতিকূল পরিবেশ দেওয়া হবে, কষ্ট হবে, কিন্তু সেই পরিবেশ আপনার জন্য উল্টো রাজযোগের ফল দেবে। কারণ ওই যে বললাম, প্রত্যেকটা গ্রহ নিজ নক্ষত্রে আছে, যেখানেই থাকুক নিজ নক্ষত্রে আছে এবং সংযোগে আছে, ফলে এই বিষয়টা তৈরি হচ্ছে। আর মনে রাখবেন, আপনার স্বাস্থ্যগত বিষয়টাকে আগে ফোকাস করবেন, সবার আগে স্বাস্থ্য, এইটা যেন ভুল না হয়, এই বিষয়টাকে মাথায় রেখেন। কারণ আপনার যে রাশির অধিপতি এবং রাজ্যকারী গ্রহ, এরা মিনের ঘরে থাকছে, ফলে আপনার যে প্রতিকূল পরিবেশ এটা আপনার সামনে আসার সম্ভাবনা বেশি। আর আপনার যে মূল গ্রহ বৃহস্পতি, এ নিজ নক্ষত্রে থাকার কারণে দৃষ্টিটা মূলত দিচ্ছে তৃতীয় ঘরে এবং থাকছে নবমে এবং দ্বৈত ঘরে, অর্থাৎ আপনার একই সাথে দুইটা জায়গা মেনটেন করতে হতে পারে। ধরুন আপনি আছেন এক জায়গায়, কিন্তু সেখান থেকে আপনার অন্য কোনো বিষয়কে মেনটেন করতে হচ্ছে। ধরুন আপনি কর্মসূত্রে দূরে কোথাও আছেন, সেই ক্ষেত্রে বাড়ির সাথে আপনার যোগাযোগ মেনটেন করতে হচ্ছে। আবার ধরুন আপনি আছেন বাড়িতে, কিন্তু আপনার ফ্যামিলির কোনো ইম্পর্ট্যান্ট পারসন অন্য কোথাও আছে, সেই ক্ষেত্রে আপনার তার সাথে যোগাযোগ মেনটেন করা লাগছে, অর্থাৎ দ্বৈততা থাকবে। আর এক্ষেত্রে রিস্ক আছে, কিছু রিস্ক আছে, আমি একটু রিস্কের বিষয়ে বলবো। আপনার পঞ্চমপতি, চতুর্থ এবং পঞ্চমপতি কিন্তু শনি, রাশির অধিপতি শুক্র, তো সেই কারণে রিলেশন একাধিক হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনার যে মূল নক্ষত্র অধিপতি বৃহস্পতি, সে দ্বৈত ঘরে থাকছে, বুধের ঘরে থাকছে, এবং ঠিক পরের মাসেই, এই যে আমরা মার্চের কথা বলছি, এপ্রিলের দিকে বুধ ষষ্ঠে চলে যাচ্ছে, তখন বুধ এবং বৃহস্পতির ঘর বিনিময় হচ্ছে, অর্থাৎ নবম ষষ্ঠ। এই পরিস্থিতি আপনার দুর্ভাগ্যের কারণ হতে পারে। এখন রাজযোগকারী গ্রহরা একে অন্যের সাথে সংযোগে থাকছে, আবার দুর্ভাগ্যের কারণ ঠিক ওই সময় রাশির অধিপতি শুক্র সপ্তমে মেষের ঘরে থাকবে। এর মানে হলো আপনার মধ্যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আগ্রহের কারণে আপনার সম্মানহানি, অর্থহানি অথবা কোনো না কোনোভাবে কোনো ড্যামেজ, এটা কিন্তু আছে, কোনো না কোনো দিক থেকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা ব্যাপকভাবে আছে। তাহলে আমরা আগে থেকেই জেনে রাখলাম যে এপ্রিল মাসে এইটা আসছে এবং তার সূচনা হবে মার্চের মাঝামাঝি থেকেই। এ বিষয়ে খুব বেশি সাবধান আপনারা থাকুন। রিলেশনের বিষয়ে অবশ্যই সাবধান থাকুন, বিপরীত লিঙ্গের মানুষের বিষয়ে অবশ্যই সাবধান থাকুন। এদিকে কর্ম বিষয়ে যদি বলি, বিশেষ করে চাকরি, আপনাদের এই বিশাখা নক্ষত্রের চাকরি ভাগ্যটা খুবই ভালো থাকছে, খুবই ভালো। কারণ ষষ্ঠ ঘরে যে গ্রহগুলো যুক্ত হলো এবং নবমে নক্ষত্র অধিপতির অবস্থান ভাগ্যকে খুব বেশি বর্ধন করবে। বর্ধিত ভাগ্য আপনার জন্য অত্যন্ত সহায়ক, চাকরির জন্য সবচেয়ে ভালো। আপনি যত বিষয়ই বলেন চাকরির জন্য সবচেয়ে ভালো। তবে মনে রাখবেন, যাদের অর্থকড়ি আয় প্রাপ্তিযোগ, এটা অত বেশি শুভ না, তাদের জন্য একটু সমস্যা আছে, সেটি হচ্ছে ঋণ আপনাদের নিতে হতে পারে। ঋণ ভাগ্য মানে এটা ঋণ ভাগ্য এটা থাকছে, অর্থাৎ আপনি কোনো পরিবেশে যদি পড়েন, প্রতিকূল পরিবেশে, সেক্ষেত্রে আপনি অর্থ কারো কাছে দাবি করলে সে অর্থ দিয়ে আপনাকে সহযোগিতা করবে, এই হচ্ছে ঋণ ভাগ্য। এমন না যে ঋণে আপনি জর্জরিত হয়ে গেলেন, আক্রান্ত হয়ে গেলেন, বিষয়টা এরকম না। কারণ নক্ষত্র অধিপতি তো নবমে, এই জন্য। আর উচ্চশিক্ষার ভাগ্য, ধর্মভাগ্য, অর্থাৎ ধর্ম লাভের ভাগ্য, এইটা ভালো থাকছে। এবং সেই সাথে ভালো থাকছে হচ্ছে বিদেশ গমন বা ভ্রমণ, এই ভাগ্যটাও ভালো থাকছে। আপনারা কেউ যদি উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে চান তাহলে আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন যে আপনাদের এই ভাগ্য ভালো আছে এবং খুব বেশি সুবিধা আদি এই সময় আপনারা পাবেন, অর্থাৎ অল্প পরিশ্রম বা অল্প কষ্টতেই আপনারা এই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। মানে অনেক সময় হয় না যে হ্যাসেল পোহাতে হয়, সেটা থাকছে না। এটাই হচ্ছে সুবিধাদির ক্ষেত্রে আমি উল্লেখ করলাম। অনেকেই ব্যবসা সম্পর্কে জানতে চাই, তো ব্যবসার ক্ষেত্রে এপ্রিলের দিকে আবার ভালো থাকছে, মার্চের দিকে আপনাদের ব্যবসা ক্ষেত্র অতটা শুভ আমি বলবো না। কারণ হচ্ছে ব্যবসার ক্ষেত্রে আপনাদের একটু প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হবে। আপনারা কেমন সময় পার করবেন, ধরুন বিজনেসে বিক্রয় হচ্ছে কিন্তু টাকা আটকে থাকছে, এই পসিবিলিটিটা বেশি আছে। আর সবসময় মনে রাখবেন বিপরীত লিঙ্গের মানুষ থেকে সাবধান। আপনাদের একাধিক রিলেশন হওয়ার সম্ভাবনা আছে এবং তার পিছনে আপনাদের অর্থ ব্যয় হবে, এইটার যোগটা বেশি। আপনাদের এই উদারতার কারণে এইগুলো ঘটে এবং আপনারা ওই ধর্ম সংকটে পড়বেন, কি করব, পরিস্থিতি থেকে বের হতে পারেন না, নিজের কাছে প্রশ্নবিদ্ধ হন যে এই কাজটা তো ঠিক হচ্ছে না করা। আবার সমাজের সাপেক্ষে আবার মনে হয় যে না, মানে একদিকে আপনার বিবেকের দংশন, আবার অন্যদিকে সমাজ, উভয় দিক মেনটেন করতে গিয়ে আপনি হন জর্জরিত। অর্থাৎ সব দিক মেনটেন করতে গেলে আপনার আর্থিক বলটা থাকে না। আর দিন শেষে কি হয়, দিন শেষে অন্যদের চোখে আপনি হয়ে যেতে পারেন চরিত্রহীন, কিন্তু আপনি উভয় দিক মেনটেন করছেন বলে এমনটা হচ্ছে। এই সমাজে মূলত যারা স্বার্থপর, সেলফিশ, শুধু নিজেরটা বোঝে, এরাই সফল মানুষ হিসেবে বিবেচিত হয় এবং এদেরকেই বলা হয় এরাই হচ্ছে চরিত্রবান। আপনারা মিলিয়ে দেখবেন চরিত্রবান কারা, যারা কেবল নিজেরটা বোঝে। যে ব্যক্তি সবার মন জুগিয়ে চলতে জানে, সবাইকে নিয়ে থাকতে চাই, তাদের কখনো চরিত্র শেষ পর্যন্ত থাকে না এবং এদেরকে কখনো সচ্চরিত্রের উদাহরণ হিসেবে দেখা হয় না।
এই জন্য সমাজের মানুষের মন জুগিয়ে চলার এই অভ্যাসটা মনে হয় পরিত্যাগ করাই আপনার ভালো। তুলা রাশি এই এক বিশেষ বৈশিষ্ট্য, সবার মন জুগিয়ে চলতে চায়, ব্যালেন্স করতে চায়। ব্যালেন্স করতে গিয়ে নিজেরই শেষ পর্যন্ত মানে ভবিষ্যৎ থাকে না। তো শেষে মানুষ তো এই কথা বলে যে অন্যের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তোমার ভবিষ্যতের কি অবস্থা, এরকম প্রশ্ন চলে আসে। অর্থাৎ আপনার নিজের মানসিক শান্তির জন্য সবার জীবনে ব্যালেন্স করতে গেলেন, সবার সংসার ঠিক রাখতে গিয়ে নিজেরই সংসার হলো না, এরকম হয়ে থাকে। আমরা প্রাপ্তি যোগের ঘরে কেতুকে দেখতে পাবো এবং আপনার পঞ্চম ঘরে এই মাসে একাধিক গ্রহ। আমি আগেও বলেছি, আবারও বলছি, রিলেশন থেকে কিন্তু সাবধান। এবং আপনার প্রাপ্তিযোগের ঘরে যে গ্রহটা থাকছে কেতু গ্রহ, এ আধ্যাত্মিক পথ থেকে লটারি ভাগ্য, দৈব ভাগ্য, এই সমস্ত নানান দিক থেকে ইনকাম আপনাকে করাবে। তবে এই পসিবিলিটিটা সামনের মাসে আরও বেশি থাকবে। সামনের মাসে মানে এপ্রিলে বেশি থাকবে, কারণ হচ্ছে এ নক্ষত্র পরিবর্তন করছে, কেতু নিজের নক্ষত্রে চলে যাচ্ছে, এই জন্য এর শক্তিমত্তা বাড়বে। এটা কোন নক্ষত্র, আপনার নক্ষত্র সাপেক্ষে কোন তারা, সেটি আমি অবশ্যই নবতারা চক্র বিশ্লেষণ করে সামনে বলবো। যেহেতু আমি আসলে বাড়িতে এসেছি, এই কারণে অ্যানালাইসিসটা ওইভাবে করা হচ্ছে না, জাস্ট র্যান্ডম দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে আমার টার্গেট সবাইকে দিব, যদিও আপনাদের ভিউ অত ভালো হয় না, অল্প, অতি অল্প ভিউ হয়, এই জন্য আমার দিতে মানে চ্যানেলের ক্ষতি হয় আর কি। এইভাবে দিতে গেলে আমি আসলে মেনটেন করি হচ্ছে পেইড ভিডিও আকারে মেনটেন করি, যারা পেমেন্ট করে তাদেরটাই দিই। তো এই করতে গেলে অনেকেই ভিডিও পায় না, যেমন আপনারা মনে হয় গত মাসে পাননি বা তার আগের মাসে পেয়েছেন কিনা আমার ঠিক খেয়াল নেই, তা কমেন্ট করেছেন আপনারা, তার প্রেক্ষিতেই দিলাম। কিন্তু এইটা আমি সবসময় আসলে আপনাদের মন রক্ষা করে চলতে পারবো না, সব মাসে হয়তো দেওয়া হবে না। এই মাসে আমি একেবারে শুরুতে ভিডিও শুরু করেছিলাম দেওয়া, তার কারণে আমি এখন কিন্তু প্রতিদিন দুইটা করে ভিডিও দিচ্ছি, যাতে করে আপনাদের সবাইকে কভার করতে পারি। আর ধনিষ্ঠা নক্ষত্রের তো জীবনে কোনোদিন ভিডিওই আমি দিতে পারলাম না, বৃশ্চিক তো তাও শুরু করতে পেরেছি, অনেক অনেক নক্ষত্র বাদ রয়ে গেছে, ভিডিওই দিতে পারি না। এখন কভার তো করতে হবে, দেখি আমি চেষ্টা করছি। আপনাদের ভিডিওর ভিউ যদি 5000 ক্রস করে তাহলে আমি কিন্তু আবার ভিডিও দিতে পারবো। আপনাদের মাঝখানে এই কথাগুলো জানিয়ে রাখলাম, আর কয়েক মিনিট বলে আমি শেষ করে দিচ্ছি। আপনাদের ফেব্রুয়ারি মাসে যে সংসার বিষয়ে বা ফ্যামিলি বিষয়ে আপনারা যে প্ল্যানগুলো করেছেন বা সংসার ডেভেলপমেন্টের বিষয়ে, ঘর বাড়ি ঘরবাড়ি পাকা করা বা হচ্ছে ঘরবাড়ি ডেভেলপ করা, সেখানে হচ্ছে নতুন ঘর তোলা, জমি কেনা, বা এই সংক্রান্ত যে সমস্ত প্ল্যান করেছেন সেটি বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনেও যাবে। আপনাদের এই ধারাবাহিকতা আপনারা বজায় রাখুন, কারণ বৃহস্পতি সামনে তুঙ্গস্থ হচ্ছে এবং এর বল বাড়ছে। আপনি ব্যক্তি হিসেবে আরও বেশি বলবান হচ্ছেন, দিন দিন ডেভেলপ করছেন এবং এটি করতেই থাকবেন। আপনার অবস্থান সামনে ভালোর দিকেই যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, যদি বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনি কোনো সুরক্ষা পান, সুরক্ষা বিপদ না, যদি এইটা মেনটেন করতে পারেন তাহলেই আপনার সময় ভালো হতে পারে। এই ছাড়া কিন্তু বিপদ আছে। সবসময় বিপরীত লিঙ্গের মানুষকে ফোকাস করবেন। এটা আমার বলার কারণ হচ্ছে আপনার যে রাশি, সেই রাশি তো তুলা রাশি, এখানে রবি নিঃস্ত হয়। এই কারণে এর সব দিক দেখতে পাই, অন্ধকার আলো, যে কোনো সিচুয়েশনের ভালো মন্দ উভয় দিক দেখতে পাই। তো এই জন্যই আর কি এই পরিস্থিতির কথা আমার বলা। তারা রবির যে অবস্থান, মানে আপনাদের কথা বলছি, আপনারা যে রবির যে অবস্থানটা পাচ্ছেন, এই রবি হচ্ছে ষষ্ঠে আসছে 16 তারিখের পরে। আপনার এই রাজ্যকারী গ্রহ শনি এবং রাশির অধিপতি শুক্র এদের সাথে অবস্থান করবে এবং এ কিন্তু এই তুলাতে নিঃস্ত হয়। এই জন্য 16 তারিখের পর থেকে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। এমন যেন না হয় যে জীবনের প্রতি আশা হারিয়ে যায়। 16 তারিখের পরে জীবনের প্রতি আশা হারিয়ে যাওয়া, এই সম্ভাবনাও কিন্তু আছে। কারণ কেতু যে ঘরে বসে থাকবে, কেতু তো লাভের ঘরে বসে আছে, লাভ করাবে। লাভ মানে যে ভালোই সবসময় লাভ সেরকম না, দুঃখ কষ্ট পীড়া লাভ করানোও তো এক প্রকার লাভ, তাই না? তো সেটিও তো হতে পারে। এখন আপনি হয়তো বাস্তবতা সাপেক্ষে ভাবছেন যে এই লাভ তো আমার জন্য লস, কিন্তু না, আধ্যাত্মিকতা সাপেক্ষে দুঃখ কষ্ট লাভ করাও এক প্রকার লাভ, এটাও প্রাপ্তি। সেইটা আর কি বিবেচনা করতে হবে। তা আপনাদের আই ভাগ্য তারপরেও ভালো, ষষ্ঠে যেহেতু গ্রহ থাকছে, সংগ্রাম সংঘর্ষ কষ্ট পরিশ্রম যেমন যে যা করবেন সে অনুযায়ী অবশ্যই আপনারা ফল পাবেন। আর দ্বাদশে গ্রহ থাকার কারণে অধিকাংশ টাকা পয়সা যা থাকবে অর্থকড়ি সবই ব্যয় হয়ে যাওয়ার, ম্যাক্সিমাম ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যের জন্য অর্থ ব্যয় হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে দ্বাদশে দৃষ্টি পড়ছে, তো এই মেইন মেইন যে গ্রহ আছে এদের দৃষ্টি দ্বাদশে, এবং আপনার যে নক্ষত্র অধিপতি বৃহস্পতি সে নবমে। অতএব ষষ্ঠ থেকে দ্বাদশে দৃষ্টি এবং নবমে গ্রহ থাকা, এগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে এই অর্থ আপনি কোনো মানুষের কল্যাণেই ব্যয় করবেন, বা যে কোনো ফ্যামিলি হতে পারে, কোনো অজানা ব্যক্তি হতে পারে, যে কোনোভাবেই আপনি দেখবেন আপনার যে যাই আয় করেন না কেন সিংহভাগ আপনি অন্যের জন্য ব্যয় করবেন, আপনার নিজের জন্য অতটা ব্যয় আপনার করা হবে না। তবে একটা জিনিস আপনার সবচেয়ে ভালো অর্জন হতে পারে, সেটি হচ্ছে নলেজ।
সেলফ ডেভেলপমেন্টের নলেজ। আপনি দেখবেন আপনার স্বাস্থ্য, আপনার জীবন, এইটাকে রক্ষা করার জন্য আপনি যে জ্ঞানটা অর্জন করবেন তা আপনার জন্য খুব হেল্পফুল হবে এবং আপনার শুধু নিজের আয়ুকেই রক্ষা করবে না, পরবর্তীতে আপনি এই নলেজ দিয়ে অন্যকেও হেল্প করতে পারবেন। এইটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে হেল্পফুল হবে মার্চ মাসে। আর অবশ্যই সংযমী হবেন, বিপরীত লিঙ্গের মানুষ থেকে সাবধানে নিজেকে রক্ষা করে চলবেন, এটা কিন্তু দরকার হবে। এবং সবার আগে সেলফ সেফটি, এটা সবার আগে দরকার। আমি এখানেই আজকের ভিডিও শেষ করব। আপনাদের ভিডিওর ভিউ অনুসারে আপনারা নেক্সট মান্থে ভিডিও পাবেন কিনা আমি অবশ্যই সেই সিদ্ধান্ত নেব। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভিডিও এখানেই রাখছি। ধন্যবাদ।